নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha। দেখে নিন আজকের বিশেষ খবর।
আহ, বলছি দাদা, আজকে এখানে আপনার রাম আহ, কৃষ্ণপুর যে আহ, মহাবীর স্পোর্টিং ক্লাবের যে উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, সেখানে আপনি আহ, দেখলাম উপস্থিত হ- হতে দেখলাম। এই যে রক্তদানের মাধ্যমে কি বার্তা দিতে যাচ্ছেন সমাজকে?
সর্বপ্রথমে সবচেয়ে আগে যেটা বার- বার্তা দেওয়ার ব্যাপার আছে, জয় বজরং বলি। কারণ এখানে আহ, বজরংজির দীর্ঘদিন থেকে আমরা যতদিন এই আহ, সামাজিক কাজকর্মের সাথে যুক্ত আছি, প্রতি বছর অধীর আগ্রহে অপেক্ষা করি যে হরদা, বিধানদা ইত্যাদি দাদারা এখানে বছরে একটা দিন অন্তত সবাই মিলে আমরা সমবেত হই বজরঙ্গির পূজা উপলক্ষে। গত রাতে পুজো হয়েছে, আজকে বাউল হবে, আগামীকাল হবে, বিরাট উৎসব ইনারা এখানে আয়োজন করেন। সাথে অসংখ্য ধন্যবাদ। আজকে ব্লাডের যে সমস্যা আমাদের উত্তর দিনাজপুরে, বিশেষ করে রায়গঞ্জ হসপিটালে, আজকে মহৎ উৎসবে এরা প্রতি বছরই সামিল হয় রক্তদান শিবিরের মধ্য দিয়ে। তাই আমরাও অপেক্ষায় থাকি যে আমাদের এখানকার নেতৃত্ব, আমাদের এখানকার সাধারণ মানুষ সবাই মিলে একটা রক্তদান শিবিরের আয়োজন করে, সাথে মেলা হয়, বাউল হয় এবং মিলেমিশে একাকার একটা পরিবেশের মধ্য দিয়ে এই রক্তদান শিবিরটা সম্পন্ন হয়।
আহ, দাদা বলছি যে আহ, প্রতি বছরই তো কালিয়াগঞ্জ থেকে যে রক্ত যায় ব্লাড ব্যাংকে, তা কিন্তু জেলার মধ্যে টপ রক্ত যায়। অথচ দেখা যায় অনেক সময় মুমূর্ষু রোগীরা মানে তারা যখন বিপদে পড়ে রক্ত কিন্তু তারা পায় না ঠিকঠাক ভাবে। এবং আহ, জেলা আহ, কালিয়াগঞ্জের ব্লাড ব্যাংক একটা হওয়ার কথা আহ, দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি, এখনো পর্যন্ত হচ্ছে না। আপনি তো একজনকে মানে আহ, জেলা পরিষদের আহ, মানে কর্মাধ্যক্ষ, কি বলবেন?
দেখুন, আপনার সাথে অনেকগুলো প্রশ্ন আপনি একসাথে জুড়ে দিয়েছেন। প্রথম হচ্ছে আমরা কালিয়াগঞ্জ থেকে সত্যি সবচেয়ে বেশি রক্ত দিই আমাদের জেলার মধ্যে, এটাও ঠিক। আর রক্তটা দিয়েই আমরা কখনো শর্ত রাখি না যে কালিয়াগঞ্জ থেকে সবচেয়ে বেশি রক্ত দিই বলেই দিদিরা এখানে আছেন ব্লাড ব্যাংকের মানুষজন, যে আমাদের সবচেয়ে বেশি রক্ত দিতে হবে এরকম নয়। কারণ রক্ত দেওয়াই হয় দানের একটা উদ্দেশ্য নিয়ে। আর আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জ যে মেডিকেল কলেজ আছে, এখানে এত রক্তের বেশি চাহিদা আছে, এতগুলো থ্যালাসেমিয়া রুগী আছে। আমি খুব কাছ থেকে তাদেরকে দেখেছি, তো তাতে জানি যে প্রতিদিন রক্তের জন্য থ্যালাসেমিয়ার যারা রুগী তারা কিভাবে সকালবেলায় লাইন দেয়। তো নর্মালি রক্তের খুব প্রয়োজন রয়েছে, রক্ত তো কখনো নষ্ট হয় না, মানে আমাদের শরীরে নির্দিষ্ট দিন পর নষ্ট হয়ে যায়, তাই রক্তদান একটা মহৎদান। আর কালিয়াগঞ্জ থেকে আমরা সেটা মানুষকে মোটিভেটেড করতে পারি, যার জন্য হয়তো রক্তদান শিবিরটা বেশি হয়। এক। দুই নম্বর হচ্ছে যে কালিয়াগঞ্জের ব্লাড ব্যাংক যেটা ব্যাপার আছে, সেটা আমাদের সর্বপ্রথমে লক্ষ্য যে কালিয়াগঞ্জে একটা ভালো হসপিটাল বানানো। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের বিধায়ক সাহেবদের অনুরোধে সেটা সাড়া দিয়ে আজকে আমাদের এখানে বড় হসপিটালের কাজ শুরু হয়েছে। তো সেই হসপিটালটা যদি আগামী দিনে সম্পন্ন হবে এবং তারপরেই যেটা সেকেন্ড স্টেপ আছে যে ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংকের একটা ডিকুইজিশন, সেটা অনেক বড় ব্যাপার। সেটা যদি হয়, আমরা সবসময় তো দাবি রাখবোই, চাহিদা তো থাকতেই হবে, সেই জায়গা থেকে দাবি রেখেছি এবং আগামী দিনে যদি সেটা পূরণ হয় তাহলে কালিয়াগঞ্জবাসীর কাছে আমাদের এটা একটা বিরাট পাওনা হবে।
সামনে লোকসভা নির্বাচন আসছে, এই সময় আহ, অনেক সময় নির্বাচন বিধির মধ্যে পড়ে যায় রক্তদান শিবির টিবির। তার আগে কি এই ধরনের রক্তদান শিবির কি আপনারা কি করবেন বিভিন্ন জায়গায় আরো বেশি করে?
রক্তদান শিবির কখনোই নির্বাচন নিবন্ধের মধ্যে পড়বে না, কারণ রক্তদান এটা একটা দান, এর মধ্যে কোনো ইলেকশন এনমার্গোর মধ্যেই থাকে না। তো
না, বিভিন্ন পলিটিক্যাল পার্টির ক্ষেত্রে এনভায়রনমেন্টের মধ্যে থাকে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। যে রক্তদানের সময় নর্মালি আমরা ইয়ে ইলেকশন ঘোষণা হয়ে গেলে নর্মালি দেখি যে ব্লাড ডোনেশনের প্রোগ্রামগুলো অনেক কমে যায়। তো আমরা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগে আরো অনেকগুলো রক্তদান শিবির আমাদের কালিয়াগঞ্জেই আছে, সেই শিবিরগুলো আমরা অর্গানাইজ করবো এবং প্রতিটার সাথে আমরা এন্টারটেইন করি যেন রক্তদান আরো বেশি পরিমাণে হয়।
রক্তদান শিবির যে হচ্ছে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, তো কি বলবেন?
সত্যি খুব ভালো, কারণ বজরংবলী আমি খুব মানি, বজরংবলীকে পূজা করি। বজরংবলী গতকালকে পূজা ছিল, পূজা তো আমি এসেছিলাম, পূজা শেষ করে গিয়েছি। আমি এবং আমার ফ্যামিলি সহ এখানকার পাড়া প্রতিবেশী সবাই মিলে পূজা অনুষ্ঠানে আমরা সবাই উপভোগ করেছি। খুব ভালো অনুষ্ঠানটা হচ্ছে। এখানে পাঁচ দিন ধরে প্রোগ্রাম হবে। এই পাঁচ দিনে আশা করি পাঁচ দিনেই আমি আসবো। আজকে যেমন দ্বিতীয় দিন, গতকালকে পূজা হয়েছে, আজকে দ্বিতীয় দিনে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরটা খুব একটা মহৎ কাজ। আমাদের আহ সম্মানীয় নিতাইদা বললেন আপনাদেরকে যে রক্তদান শিবিরের মধ্য দিয়ে কি কি করছে এরা। তো আমিও বলছি রক্তদান একটা মহৎ কাজ, রক্তদান শিবিরটা করা একান্ত দরকার। কারণ যেভাবে থ্যালাসেমিয়া রোগীর প্রতিদিন রক্ত প্রয়োজন হয়, সেটা আমরা যোগান দেওয়ার চেষ্টা করি, কালিয়াগঞ্জ ব্লক থেকেই চেষ্টা করি। আর যা যা কর্মসূচি আছে সবগুলাতে আমরা থাকছি।
ঠিক আছে। দাদা, আপনার নাম কি? আমার নাম ভরত কুমার সরকার। বলছি এখানে আহ,
আমার নাম হরকুমার সরকার।
হুম, আচ্ছা, বলছি এই যে রামকৃষ্ণপুর মহাবীর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, এই সময় হ্যাঁ আপনারা এই বার্তাটা দিতে চাচ্ছেন কেন এই মানে রক্তদান শিবিরের মাধ্যমে?
দেখুন, ম্যাটারটা হচ্ছে মানে আমাদের মানে বজরংবলী পুজো এটা একটা উৎসবের মতো, কিন্তু তার সাথে সাথে আমরা বার্তা দিতে চাই। আমি আমরা একটা ছোট্ট করে যদি আমরা একটা পরিসংখ্যান বলি, আমাদের শুধু উত্তর দিনাজপুরে আজকে পাঁচশো জন থ্যালাসেমিয়া রোগী আক্রান্ত, যেখানে প্রতি তিন মাস অন্তর অন্তর তাদের ব্লাড দিতে হচ্ছে। এরা যদি আমরা ব্লাডটা না দেই তাহলে ওরা কিন্তু মরে যাবে। তো আমরা চাচ্ছি বাঁচার অধিকারটা সবারই রয়েছে, অতএব আমরা চাইছি এখান থেকে যে সবাই বাঁচুক, হ্যাঁ, এটাই আর কি।
আচ্ছা, বলছি আজকে আহ, এখনো অবধি ক- কতজন রক্ত দিল?
ইতিমধ্যে আমাদের প্রায় এইমাত্র শুরু হলো, হ্যাঁ, ইতিমধ্যে আমাদের বেডে তিনজন আর তিন চারজন অলরেডি রেডি হয়ে গেছে এবং মোটামুটি এখান থেকে একটা ভালোই একটা ভালো ইউনিট ব্লাড আমরা দান করতে পারবো আশা করছি।
আর বলছি এই বজরংবলীর পুজো উপলক্ষে কি কি আয়োজন করা হয়ে থাকে এখানে?
আমাদের এখানে যেমনটা আমাদের পুরনো যে সাংস্কৃতিক গুণ, যেমনটা হচ্ছে বাউল গান এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, হ্যাঁ, যে পুরনো সংস্কৃতিটাকে যেন আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি তার একটা প্রচেষ্টা আমরা করছি।
কি কি আহ, রয়েছে তার মধ্যে?
যেমনটা রয়েছে আপনার আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে, কুইজ প্রতিযোগিতা রয়েছে, যেমন আপনার বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে, না যেমন নৃত্য প্রতিযোগিতা রয়েছে, এগুলো রয়েছে।
আচ্ছা, তো এই এতদ অঞ্চলে কিন্তু আহ, লোকশিল্পীরা কিন্তু রয়েছে প্রচুর।
হুম,
আহ, কারণ আমরা জানি একটা সময় এখান থেকে প্রচুর লোকশিল্পী আহ, পুতুল নাচের মাধ্যমে তারা কিন্তু দেশ দুনিয়া কিন্তু কাঁপিয়ে বেড়াতো। সেটা কি আপনারা এখানে রেখেছেন?
হ্যাঁ, আমাদের পুতুল নাচটা নেই, কিন্তু আমাদের যে যেটা বললেন যে আমাদের লোক সংস্কৃতি যে যে সমস্ত ওই ওই শিল্পীগুলো আমাদের রয়েছে, মালদা থেকে কিছু শিল্পী আমাদের আসবেন।
সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি আর কি কি আহ, থাকছে এখানে?
যেমন আমরা রয়েছে, যেমন আমরা যেমন আহ, মানে আমরা সবাই জানি যে একটি গাছ একটি প্রাণ। যেহেতু একজন ডোনার একজন ব্- ব- তার রক্ত দিয়ে একজন মূর্ছ রোগীর প্রাণ বাঁচাচ্ছে, সেক্ষেত্রে আমরা উনাকে একটা আহ, গাছ দিচ্ছি, হ্যাঁ, ভবিষ্যতে যেন সেটা উনার কাজে লাগে।